আমরা যদি মনে করি যে এই মানব দেহটা পাওয়া অত্যন্ত সহজ, এটা কিন্তু আমাদের একটা ভুল ধারণা বাবা। কারণ এই মানব দেহ এত সহজে পাওয়া যায় না বাবা। দেবেরও দুর্লভ, দেবতারা পর্যন্ত এই মানব দেহ পেতে চায়। কেন বাবা? কৃষ্ণ ভজনের জন্য। যে মনুষ্য দেহ পেয়ে একমাত্র জন্ম মৃত্যুর চক্র হতে জীব বাহির হতে পারে, সেটা একমাত্র এই মনুষ্য দেহের ক্ষেত্রেই সম্ভব। কি বাবা, তাই তো? দেখো, একটা পশু, তারও চারটে হাত পা ভগবান দিয়েছে, সেও খায়, সেও ঘুমায়, সেও প্রজনন করে, সবই তো করছে মা। কিন্তু সেই পশুটার সঙ্গে আমাদের পার্থক্যটা কোথায়? আমাদের পার্থক্যটা এখানেই মা। পশুটা চাইলেও বদন ভরে হরি বলতে পারে না, কিন্তু আমরা মনুষ্য জীব যদি একবার চাই, দুটি বাহু তুলে আমরা বদন ভরে হরি বল বলতে পারি। হরিনাম বিনা আমাদের গতি নাই। তাই শাস্ত্র আমাদেরকে জানিয়ে দিল যে স্থাবর বিংশতি, মানে 20 লক্ষ বার আমাদের জন্ম হয় বৃক্ষকুলে। মন দিয়ে শুনবে কিন্তু, 20 লক্ষ বার আমাদের জন্ম হয় কোথায়? বৃক্ষকুলে। কত না আম গাছ হয়েছি, জাম গাছ হয়েছি, গুল্ম লতা হয়েছি, মুক্তি পেলাম কবে মা? যেদিন তুলসী বৃক্ষরূপে আমার জন্ম হলো। ওই তুলসী বৃক্ষরূপে জন্মগ্রহণ করে যেদিন এই দেহটা দিয়ে আমি আমার গৌর গোবিন্দকে সেবা করতে পারলাম, যখন আমার এই দেহটা কোনো সাধুগুরু বৈষ্ণবের সেবায় লাগলো মা, এই 20 লক্ষ বৃক্ষ জন্ম হতে আমার মুক্তি লাভ হয়ে গেল। নবলক্ষানি জলজা। এরপর 9 লক্ষ বার আমার জন্ম হলো কোথায়? জলের মধ্যে। কত না ঝিনুক হয়েছি, শামুক হয়েছি, মাছ হয়েছি, পোকামাকড় হয়েছি, জল থেকে মুক্তি পেলাম কবে মা? যেদিন শঙ্খ রূপে আমার জন্ম হলো। কেন মা শঙ্খটা আমার গোবিন্দ সেবায় লাগে? লাগে তো। সন্ধ্যাবেলায় আমরা শঙ্খধ্বনি করি, যেটাকে আমরা বলি মঙ্গল ধ্বনি। তারপরে শাস্ত্র বলছে কৃমিয়া রুদ্র শঙ্খক, কৃমিকীট রূপে আমার জন্ম হলো 11 লক্ষ বার। আর এই কৃমিকীট জন্মের শেষ জন্ম হলো মধুকর, অর্থাৎ যেদিন মৌমাছি রূপে আমার জন্ম হয়।
এরপরে বলছে পক্ষী নাম 10 লক্ষ কম। পক্ষীকুলে আমার জন্ম হলো 10 লক্ষ বার। আর এই পক্ষী অর্থাৎ এই দ্বিজকুলের শেষ জন্ম যেদিন ময়ূর কুলে আমার জন্ম হয়। কেন মাইনা, ময়ূরের পাখা কোথায় থাকে? হ্যাঁ, কোথায় থাকে যদি বলো? গোবিন্দের মস্তকে। আবার আমরা গোবিন্দকে যে সেবা করি, কি পাখা দিয়ে সেবা দিই? ময়ূর পাখা, তাই না? তাহলে ময়ূরের থেকে আরো সুন্দর সুন্দর পাখি আছে মা। কিন্তু দেখো, শুধু আমার দেহটা সুন্দর হলে হবে না, এখানেও ভাগবত আমাকে শিক্ষা দিচ্ছে বাবা। আমি সুন্দর একটা দেহ পেলাম, এই যে আমরা মনুষ্য জন্ম পেলাম মা, সুন্দর দেহ পেয়ে সারাদিন নিজেকে সাজিয়ে গুছিয়ে রেখে দেবো বাবা, কিন্তু দেহ দিয়ে আমি তার সেবা করব না, তাহলে অমন দেহ পাওয়া বৃথা। এটা ভাগবত আমাদেরকে দেখিয়ে দিল। শুধু দেহটা সুন্দর হলে হবে না মা, তোমাকে ভজনে লাগতে হবে, তার সেবা করতে হবে। তাই বলছি যে কৃমিয়া রুদ্র সংখ্যা পক্ষী নাম 10 লক্ষ কম, 30 লক্ষ কম পশু বানশ্চ। পশুকুলে জন্ম হলো আমার 30 লক্ষ বার। আর এই পশু জন্মের শেষ জন্ম কোনটা? দেখি তোমরাই বলে দাও দেখি। হ্যাঁ, কেন গাভী? কেন মা? গাভীর দুগ্ধ দহন করে আমরা কি করি? হ্যাঁ, ক্ষীরসর নবনী তৈরি করে গোবিন্দকে সেবা দিই। কিন্তু গাভীর থেকেও শক্তিশালী পশু আছে তো নাকি? বাঘ আছে তো? তাহলে ব্যাঘ্রের দুধটা তো গোবিন্দ সেবায় লাগছে না। তাহলে দেহ খালি শক্তিশালী হলেও হবে না, এটাও দেখিয়ে দিল। দেহটা ভজনের উপযোগী হতে হবে। আমরা গোবিন্দের প্রণাম মন্ত্রে বলি, নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ব্রাহ্মণের বদনে অমৃত, গাভীর পশ্চাৎধারে অমৃত। দেহটা তোমার ভজন করতে হবে। তার জন্য এই কলিযুগের একটাই উপায়, সেটা হলো মধুমাখা হরিনাম। নাম ছাড়া আর কোনো গতি নাই। সেই নামকে আশ্রয় করে এলেন আমার চৈতন্য মহাপ্রভু। তাই আজ বৈষ্ণব মহাজন তিনি পদাবলিতে কলম রাখছেন না। জয় রাধে। এই জায়গায় ছোট্ট করে একটু তাল আমরা সাধন করব। তালটির নাম বড়দঠু। হ্যাঁ, তা আজকে পদাবলীর মধ্যে থেকে কত সুন্দর জানিয়ে দিচ্ছে, দেখো মা কি বলছে। অশা ধনে চিন্তা মনে আমার বিধি মিলাইল আনে।
আশা অসাধনে চিন্তামণি আমার বিধি মিলায়ুলু আনি।
আমার গোরা বড় দয়ালো ঠাকুর,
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 কোন সাধন ভজ লাগলো না রে,
কোন সাধন ভজন লাগিল না রে।
তারে অসাধনে পাওয়া গেল সাধন ভজ লাগিল না রে।
আসাধনে পাওয়া গেল কোন সাধন ভজন লাগিল না রে।
বলি অসাধনে পাওয়া গেল সাধন,
সাধন ভজন লাগিল না রে।
এমন দয়াল গৌরব তারে।
কোন সাধন ভজন লাগলো না রে,
তাই গৌর হরি হরি বলি অসাধনে পাওয়া গেল,
দয়াল গৌরব তারে,
কোন সাধন ভজন লাগলো না রে।
এমন সাধনে পাওয়া গেল।
আমার হরি বলা হলো না রে।
দয়াল গৌরব তারে,
বলি অসাধনে পাওয়া গেল,
কোন সাধন ভজনে লাগলো না রে,
এমন দয়াল গৌরব তারে।
আসাধনে পাওয়া গেল।
কোন সাধন ভজনে লাগলো না রে।
কলি যুগ হয়ে গেল,
এমন দয়াল গৌরবতারে,
অসাধনে পাওয়া গেল,
কোন সাধন ভজন লাগলো না রে।
গৌরবতারে সাধন
ভজন লাগিল না রে।
অসাধনে পাওয়া গেল, সাধন ভজন লাগলো না। নাই কলিযুগে ভগবানকে পাওয়ার জন্য কষ্ট করতে হয় না মা। সত্যযুগে ভগবানকে পাওয়ার উপায় ছিল ধ্যান, ত্রেতা যুগে ভগবানকে পাওয়ার উপায় ছিল যাগ যজ্ঞ, আর দ্বাপর যুগে ভগবানকে পাওয়ার উপায় ছিল বাবা পূজা অর্চন। কিন্তু কলিযুগে আমার চৈতন্য মহাপ্রভু দেখলেন যে আমার কলির জীবের এত সময় হবে না, তারা ধ্যান যাগযজ্ঞ তপস্যা পূজা অর্চন করে আমাকে তারা সেবা করবে। কি বাবা, তাই তো? আমাদের সময় আছে কি? সত্যযুগে যেমন ধ্যান করে ভগবানকে ডাকতে হতো, তপস্যা করে ভগবানকে পেতে হতো, আমাদের সময় আছে মা? নাই, আমাদের সময় নাই। তাহলে আমাদের উপায় কি?